কেউ আপনাকে জাদু করেছে কিনা এটা বুঝবেন কিভাবে এটা বোঝার জন্য সহজ এই এগারোটি আলামত যদি দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে ব্ল্যাক ম্যাজিক করে সেহের করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে যেটা আপনি নিজেও বুঝতে পারছেন না কারণ আপনার জানাশোনা আছে যে আমার জীবনে আমার তো কেউ শত্রু নাই কারণ আমি জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই আমার শত্রু কে থাকবে কিন্তু আপনি জানেন আপনার জীবনে কেউ শত্রু নাই কিন্তু আপনার আশেপাশে এমন অনেক আছে যারা আপনার ভালো দেখতে পারে না যারা আপনার উন্নতি দেখতে পারে না যার কারণে অনেক সময় দেখা যায় আপনাকে জাদু করে ঘায়াল করার চেষ্টা করছে কুফুরি করে ব্ল্যাক ম্যাজিক

এটা ভেঙ্গে যায় আপনার মনটাও তখন ভেঙ্গে যায় তখন বুঝিয়ে নেবেন আপনাকে কেউ জাদু করে घायल করার চেষ্টা করছে দুই নাম্বার আপনার অস্বাভাবিক যদি মাথা ব্যথা হয় কারণে অকারণে যদি আপনার মাথা ব্যথা হয় তাহলে বুঝিয়ে নেবেন আপনাকে কেউ জাদু করেছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে কারণ শরীরের কোন রূপ ছাড়াই যদি মাথা ব্যথা বিশেষ করে নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট জায়গায় হয় তাহলে বুঝিয়ে নেবেন যে আপনাকে কেউ घायल করার চেষ্টা করছে আল্লাহু الَّذِي خَلَقَكُمْ مِنْ ضَعْفٍ অর্থাৎ কোরআন এ আল্লাহ তাআলা বলেন আল্লাহ তোমাদের দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন এইজন্য কেউ যখন আপনাকে घायल করে घायल করার চেষ্টা করে ম্যাজিক করে কিংবা শেহের করে জাদু করার চেষ্টা করে যেটা আপনার শরীর নিতে পারে না এই প্রভাব এই ক্ষমতা আপনার শরীরের শক্তি যখন আপনার শরীরের উপর প্রয়োগ করা হয় যেটা আপনার শরীর নিতে পারে না যার কারণে কারণে অকারণে মাথা ব্যথা হয় এমনভাবে মাথা ব্যথা হয় যেটা একেবারে অস্বাভাবিক বলা যেতে পারে অর্থাৎ অনেক সময় দেখবেন মাথা ব্যথা এমনভাবে হয় যার কারণে মুখ বুটটি বমি চলে আসে এই মাথা ব্যথা আসার কারণে আর ডাক্তারদের কিন্তু ফর্মুলা হচ্ছে যদি মাথা ব্যথা থেকে বমি চলে আসে তাহলে সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে দুর্ভাগ্যের লক্ষণ সেটা

উঠেন এবং আটকে ওঠার কারণ আটকে ওঠার কারণে অনেক সময় দেখা যায় পাঁচ মিনিট ধরে আপনার শরীরটা তখন কাঁপতে শুরু করে দেয় শরীর থেকে অজস্র ধারা অর্থাৎ অজস্রভাবে ঘাম পড়তে শুরু করে অর্থাৎ এই ভয়টা আপনার কখনো যায় না মনে রাখবেন এই স্বপ্নটা যখন এই দুঃস্বপ্নটা দেখলেন তখন মনে রাখবেন শয়তান এই দুঃস্বপ্ন দেখায় আর এই শয়তান এই দুঃস্বপ্ন দেখানোর কারণ হচ্ছে কেউ আপনাকে কুফুরি করেছে জাদু করেছে ঘায়াল করা ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে কারণ স্বপ্ন কিন্তু তিন প্রকার আমরা অনেকেই জানি মিনহা তাহিনা শেতান একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আর একটা নিজের চিন্তার প্রতিফলন আরেকটা হচ্ছে মিনাল্লাহ আর ইয়া আল্লাহর পক্ষ থেকে যদি আপনি কোনো ভয়ঙ্কর ভীতিকর স্বপ্ন দেখেন এটা অবশ্যই শয়তানের পক্ষ থেকে এসেছে আর এটা হওয়ার কারণ হচ্ছে আপনাকে কেউ কুফুরি করেছে শয়তান দ্বারা জিন দ্বারা যার কারণে এটা হচ্ছে তিন নাম্বার যদি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শরীরে এমন অসুস্থতা আপনার শরীরে বাসা বেঁধেছে যেটা আপনি অর্থাৎ ডাক্তাররা কোনো এটার রোগ সাজেস্ট করতে পারছে না এমন চিকিৎসা ডাক্তাররা বলে যে এটার তো চিকিৎসা নাই এমন চিকিৎসা এমন শরীরে যদি রোগ বাসা বেঁধে যায় তাহলে ধরে নেবেন যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক যাদুর করেছে বহু ডাক্তার দেখিয়েও এটা সলিউশন হবে না বরঞ্চ কোনো রোকিয়াকারের কাছে যারা রাখি করতে পারে তাদের কাছে যাওয়া আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ আপনার আপনি তাদের কাছে যাওয়া এটা আপনার জন্য ভালো হবে এমন অনেক চিকিৎসা মনে বলতে চাই না কিন্তু এমন অনেক চিকিৎসকরা আছে হা অনেক অনেক রোগ সাজেস্ট করতে পারে না পরবর্তীতে দেখা গেছে আমাদের মতো কাছে আসার কারণে দেখা গেছে একেবারে ভালো হয়ে গেছে তারপরে পাঁচ নম্বরে পাঁচ নাম্বারে হঠাৎ অর্থাৎ এমন রাগ তৈরি হয় এমন কিছু চলে আসে কারণে অকারণে মেজাজ চলে আসে এটা যদি হয়ে যায় কারণে অকারণে যদি মেজাজ উঠে যায় অর্থাৎ আপনি সিম্পল একটা বিষয় নিয়ে আপনার মাথায় প্রচণ্ড রাগ চলে আসে আপনার শরীরে প্রচণ্ড রাগ চলে আসে যেটা আপনি কন্ট্রোল করতে পারেন না এরকম যদি চলে আসে তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদু করে সেহার করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে কেননা যে মিজিদ বর্ণনায় হাদিস এসেছে রাগ কিন্তু শয়তানের পক্ষ থেকে আসে আপনার যে রাগটা আসে এটা কিন্তু আপনার নিজেদের নিজের পক্ষ থেকে না এটা বরং শয়তানের পক্ষ থেকে আসে জন্য রাগ যেহেতু শয়তানের পক্ষ থেকে আসে এই জন্য কারণে অকারণে যখন আপনার রাগ চলে যায় তার মানে এটা বুঝতে আর বাকি থাকে না যে আপনাকে কেউ জাদু টোনা করে কিংবা সেহের করে ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে কুফুরি করে জিন দ্বারা শয়তান দ্বারা আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে ছয় নাম্বার যদি আপনার একা থাকতে ভালো লাগে সমাজ যদি ভালো লাগে না মানুষ কিন্তু সামাজিক জীব সে একতাবদ্ধ একা চলতে পারে না কিন্তু একতাবদ্ধ হয়ে আপনার চলতে ভালো লাগে না সমাজের সাথে কারোর সাথে উঠা করতে আপনার চলতে ভালো লাগে না আপনি সবসময় একা থাকতে ভালো লাগে তার মানে বুঝা বুঝে নেবেন এটা আপনার জন্য অশনী সংকেত আপনার জন্য বিপদ অপেক্ষা করছে আপনাকে কেউ জাদু টুনা করে ব্ল্যাক ম্যাজিক করে ঘায়াল করার চেষ্টা করছে সাত নাম্বার যদি নির্দিষ্ট সময়ে কিংবা বা কোনো জায়গায় যদি গেলে পড়ে আপনার শরীরটা ভারী হয়ে যায় কিংবা শরীরে একটা ঝাকুরি চলে আসে অসুস্থ অনুভব হয় তাহলে বুঝে নেবেন যে আপনাকে কেউ জাদু করে ঘায়াল করার চেষ্টা করেন নয় নম্বর আপনাকে যদি অর্থনৈতিকভাবে ধ্বংস বা কাজকর্ম বারবার যদি আপনি ব্যর্থ হন বা অর্থনৈতিকভাবে আপনি যদি এমনভাবে আপনার অর্থনৈতিক ধস চলে আসে আপনার ব্যবসা এক সময় এমন চলতো ব্যবসা এক সময় এমনভাবে আপনার বিক্রি হতো যে আপনি অনেক কিছু করতে পারতেন কিন্তু এমন এখন এমন দেখা যায় যে আপনার ব্যবসায় উন্নতি নাই অর্থনৈতিকভাবে আপনি এমন ধস হয়েছে আপনি দেখা যায় অনেক কাছ থেকে অনেক জায়গা থেকে লোন নিয়েছেন অনেক জায়গা থেকে আপনার ঋণ হয়ে গেছে এগুলো কিভাবে দিবেন আর উপায় খুঁজে পাচ্ছেন না কাজ করবো যেটা ধরেন দিয়ে আপনার ব্যর্থতা হয় অনেক সময় দেখবেন না আমি যেটা ধরি সেটাই ব্যর্থ হয়ে যাই এগুলো হওয়ার কারণ হচ্ছে আপনার উন্নতির পথে বাধা হয়ে কেউ আপনাকে কুফুরি করছে আপনার উন্নতি যেন হতে না পড়ে উন্নতি ব্যাহত করার জন্য আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে যাত টু করে আপনাকে সেহের করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে দশ নম্বর আপনি যদি ঘুমের মধ্যে প্রচন্ড চাপ বা কবরের মতো কিছু অনুভূতি আপনার হয় আপনার যদি হয় আমি অন্ধকারে শুয়ে আছি কিংবা আপনার যদি এমন মনে হয় যে আপনি কবরের মতো অনুভূতি হয় আপনার অন্তরে তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদু টোনা করে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ঘায়াল করার চেষ্টা করছে কারণ শয়তান মানুষকে স্বপ্নেও কষ্ট দেয় সেই মুসলিমের বর্ণায় হাজি এসেছে নবীজি স্পষ্ট বর্ণনা শয়তান কিন্তু স্বপ্নের মধ্যেও মানুষকে কষ্ট দেয় এই জন্য আপনি যদি স্বপ্নের মধ্যে কষ্ট হয় আপনার এমন ভয়ঙ্কর ভীতিকর অবস্থা যদি তৈরি হয়ে যায় যার কারণে আপনার কষ্ট অনুভব হয় কিন্তু আপনি এটা বলতে পারতেছেন না আপনার মনে হচ্ছে যে আপনি এটা বাস্তবে দেখছেন কিন্তু আসলে এটা স্বপ্নে দেখছেন যার কারণে কবরের মতো অনুভব হয় ভয়ঙ্কর ভীতিকর অবস্থা তৈরি হয় আপনার ঘুম ভাঙলে পড়েও এই ভয়ঙ্কর ভীতিকর অবস্থা প্রায় আধা ঘন্টা পর্যন্ত থাকে শরীরে কাঁপতে থাকে এবং শরীরে ঘাম জড়তে থাকে যার কারণে এটা স্বাভাবিকতরই বোঝা যায় আপনাকে কেউ ঘায়াল করে আপনাকে জাদু টোনা করে আপনাকে কেউ ঘায়াল করার চেষ্টা করছে এগারো নম্বর যদি বারবার জিন বা অদৃশ্য কিছুর উপস্থিত অনুভব করেন অর্থাৎ কেমনভাবে অনুভব করেন অর্থাৎ আপনি চলতেছেন চলতেছেন কিন্তু হঠাৎ করে আপনার মনে হয় যে আপনার পেছন দিক দিয়ে যেন কেউ আসতেছে আপনি হঠাৎ করে পেছনে তাকালেন এরকমটা যদি মনে হয় তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ জাদু করে ব্ল্যাক ম্যাজিক করে ঘাল করার চেষ্টা করছে কিংবা আপনি যদি রাত্রি রোমের মধ্যে থাকেন তখন আপনার এমনভাবে হঠাৎ করে আপনার হার্টবিট এমনভাবে ধরফর করতে শুরু করে তখন আপনার মনে হয় যে এখানে কেউ মনে হয় উপস্থিত আছে এখানে কেউ মনে হয় আসছে কিন্তু আপনি দেখছেন না এমন অদৃশ্য শক্তি কিংবা জিন যদি আপনার অনুভূত হয় কিংবা যাদেরকে আপনি দেখেন না কিন্তু বারবার এই অদৃশ্য শক্তির অনুভব হয় তাহলে বুঝে নিবেন আপনাকে কেউ জাদুটনা করে ব্ল্যাক ম্যাজিক করে গায়াল করার চেষ্টা করছে হা এরকম অনেক আছে আপন আত্মীয় স্বজন স্বজনের সাথে বনিবনা হচ্ছে না আপন লোকদের সাথে বনিবনা হচ্ছে না বন্ধু বান্ধবের সাথে বনিবনা হচ্ছে না অনেকে আসে নিজেদের মধ্যেই দেখবেন অনেকে জাদুটো করে ব্ল্যাক ম্যাজিক করে গায়াল করার চেষ্টা করে এই এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের প্রক্রিয়া আছে এই প্রক্রিয়াগুলো আমাদেরকে অনুধাবন যদি আমরা এই প্রক্রিয়াগুলো ফলো করতে পারি তাহলে দেখবেন এমনিতেই জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সব কিছু থেকে কুফুরি শক্তি থেকেও আল্লাহ তালা আমাদেরকে